এ রংপুর, কুড়িগ্রাম, নাগেশ্বরী, ভুরুঙ্গামারি, ডোমা, ডিমলে, ভোদা, আইসেন ভাই আইসেন, হোগামারি, সিলমারি, নাটোর, আইসেন ভাই আইসেন। মফিজ পরিবহন কোরবানির ঈদের মফিজ পরিবহন, হ্যাঁ, সিট খালি আছে, আইসেন ভাই আইসেন, সরেন ভাই সরেন, ঝাঁপি সরো, নরকি সরো, আইসেন ভাই আইসেন, কোরবানির ঈদের মফিজ পরিবহন চলে গেল, আসেন ভাই আসেন। রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, ডোমা, ডিমলে, পঞ্চগড়, ভোদা, আইসেন ভাই আইসেন। এ কন্ট্রাক্টর ভাই, এ কন্ট্রাক্টর ভাই, রংপুর যাবু রে রংপুর, তোর বাসত সিট খালি আছে, মুই রংপুরের মডার্নতে নামবো, আমরা বাপে বেড়ায় রংপুরের মডার্নত নামবো, দুইটা সিট আছে, দুইটা দুইটা সিট কয় টাকা নেবো সেই কথা কত? আরে বলেন কি মামা, তোমরা গুলো মনে হয় এই প্রথমবার ঢাকা শহর আসছেন, সেই জন্যে মফিজ পরিবহন চেনেন না, মফিজ পরিবহনত কোনো সময় তোমরা যাতায়াত করেন নাই, সেই জন্য তোমরা ভাড়া জিজ্ঞেস করবেন লাগছেন। মফিজ পরিবহনের ভাড়া হলে এক রেট এক দাম, হ্যাঁ, সারা বাংলাদেশের লোক চেনে মফিজ পরিবহনের ভাড়া এক রেট, হ্যাঁ, সিট খালি আছে, আইসো আইসো, চরো আগত, তারপরে এলা হইবে। এই শালি মন্দির বেটার ঘরে মুই একটা কথাই বোঝং না, এই ঢাকা শহর আসলে যেটে যাইমেন সেটে সবাই মামা মামা কয়, হ্যাঁ, উমার কি বাপের শালা নাকি মুই রে? এ শালি মন্দির বেটা, মুই কি তোর বাপের শালা যে তুই মোক মামা মামা কইস? হ্যাঁ, কোন কোন কালি মামা রে মুই তোর? আরে মামা, আপনি কি নতুন ঢাকা শহর আসছেন নাকি? ঢাকা শহরে সবাইকে মামা বলে, অপরিচিত যে কাউকে মামা বলে ডাকা লাগে, বোঝেন নাই? এটা হইল ঢাকা শহরে ঐতিহ্যবাহী ডায়লগ, বোঝেন নাই? এলা এলা কি তোমরা যাইমেন? গেলে চরো, বুঝছেন, চরো, আর মিসিনা দেরি করলে কিন্তু সিট ব্লক হয়ে যাইবে, পরে শিডিউল দিয়ে আর জায়গা পাবার না। এই মফিজ পরিবহন চলে গেলে তোমার ড্যানরা হয়ে যাইবে, কোনো গাড়ি খালি নাই। এই কোরবানি ঈদের এটা এটা হলো প্রথম টিপ, প্রথম টিপ। এ স্যাংরা, অত চাপা মারিস নে। আচ্ছা মুই তোকে একটা কথা কং, তোর গাড়িত মুই যাইম, বুঝছিস? মোক একটা প্রশ্নের আগর উত্তর দে তো, তোর গাড়িত কি অজ্ঞান পার্টি চলছে নাকি? জেলে অজ্ঞান করে মলম পার্টি, অজ্ঞান পার্টি আছে নাকি? দেখেন মামা, এই মলম পার্টি আর অজ্ঞান পার্টি যে কায়, হ্যাঁ, মুখ দেখি কি আর কোয়া যায় কার মনত কি আছে, ওটা নিজের সাবধানতায় থাকা থাকা লাগবে, বোঝেন নাই? তোমরা সাবধানে থাকবেন, এইটাই হইল কথা। অপরিচিত দেওয়া কারো কিছু খাওয়া যাবার নাই, হ্যাঁ, কায় অজ্ঞান পার্টি আর কায় মলম পার্টি এটা তো আর হ্যাঁ, মুখ দেখি কোয়া যায় না, বোঝেন নাই? তোরা তোরা সরো তো সরো তো, সময় নাই সময় নাই, হ্যাঁ, সিট এই সময় খালি আছে, মিস্ত্রি না পর কিন্তু বলো খাওয়া যাইবে, একবার বলো খাওয়া গেলে তো কিন্তু তোমার সিট না পাইলে তোমার কুকুর ড্যানরা হয়ে যাইবে, তোমার ঘাড়ি বাড়ি যাওয়া লাগবে। এ স্যাংরা, তুই উল্লে কথা ছোট। আচ্ছা তোর এই মফিজ পরিবহনের ভাড়া কত রে, সিটের ভাড়া কত, সেই কথা খানা কত দেখো, তোর তো লেকচার বাদ দিয়ে ভাড়া কত সেই কথা ক। আরে মামা লেট করেন না, সকাল চরো সকাল চরো, সিট ব্লক হয়ে যায়। মফিজ পরিবহনের ভাড়া হইল ছয়শো টাকা, এক রেট এক রেট, বোঝেন না, এক রেট, কোনো দামাদামি চলবেন না, ছয়শো টাকা। ওরে শালার বাড়া শালা, তুই কলু কিরে, বাসের ভাড়া ছয়শো টাকা, যে যে তোর ভাঙ্গা গাখান গাড়ি, হ্যাঁ, ভাঙ্গা গাড়ি তোর লেকচারে বেশি, তারে না তুই ছয়শো টাকা ভাড়া চাস, হ্যাঁ, অন্য কোনো বাসের পিছের ঝাঁপি গেলে এলা, হ্যাঁ, পঞ্চাশ টাকাতে মোক রংপুরত নামে দেবে, আজ আর তুই শয়তানি করিস মোর সাথে, ফাজলেমি করিস, শালি মন্দির বেটা, তুই যা যার থেকে যার থেকে আমরা অন্য গাড়ির যাবো। এই সুতমারানি শালা করবিয়ার মনে হয় কি বাহি, হ্যাঁ, এই বাসে সাদো চড়ি যাওয়া লোক হ্যাঁ সিটের দাম করে, তাও তার মফিজ পরিবহনের এ এ শালার বেটা শালা, তুই যা থেকে যা, তোর তোর নাখান লোক মোর এই মফিজ পরিবহন তুলবেন না, হ্যাঁ, নয়তো মফিজ পরিবহনের মানে যে শোক নষ্ট হয়ে যাইবে, আমরা কোনো সাদো তুললে লোক তুলি নে, উলে ঠেকা পক্ষে তুলি, তুই যা। এ ওস্তাদ বাড়া বাড়া বাড়া, সব সামনে বাড়ান সামনে বাড়ান, বাইলন বাইলন, হ্যাঁ, ইলে হল মলম পাটি মলম পাটি, আগান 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 ওস্তাদ আগান।